শ্বশুর বাবা চলে যাওয়ার পর এই প্রথমবার বাড়িতে মেজবানের আয়োজন করা হয়েছে। বাড়ি ভর্তি মানুষ, কিন্তু শ্বশুর বাড়িতে আর শ্বশুরই নেই। গ্রামের বাড়িতে এই আয়োজনে প্রায় 2000 মানুষ খাওয়ানো হবে। আজ তো গরু, ছাগল, মুরগি সবকিছু আনা হয়েছে। সন্ধ্যা থেকে সারা রাত এই রান্না বান্না চলবে। আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা ছিল সবাই মিলে মশলা রেডি করে দিচ্ছে। খুবই অল্প সময় আমরা এই আয়োজনটা করছি, তাই রাতে এই গরুটা নিয়ে আসছে। বাড়ির ছেলেরা রাতের মধ্যেই গরুটা কেটে বেছে পরিষ্কার করবে। রান্না করার জন্য তো বাবরচি ইট দিয়ে অনেকগুলো চুলা বানাইছে। 2000 মানুষের আয়োজন, অনেক অনেক রান্না, অনেক অনেক মশলা রেডি করতে হবে। এত বড় আয়োজন যে মানুষটার জন্য করা হচ্ছে সেই মানুষটাই আজ নেই। এক এক অঞ্চলে মেজবানের রান্না আয়োজন একটু ভিন্ন রকম হয়। এটা আমার প্রথম দেখা। আমরা সবাই একটু টেনশনে ছিলাম। বাজার থেকে শুরু করে রান্না বান্না সব কিছুর হিসাব বাবরচি আগেই দিছে। তারপরও আমাদের মধ্যে একটু ভয় কাজ করছিল, কারণ বাবাই তো এখন নেই। আমার জামাই, তার দুই ভাই, আত্মীয় স্বজন সবাই মিলে সবকিছু সামলাতে পারবো কিনা। এখন বাজে রাত প্রায় 2টা। এই যে রান্নাটা দেখছেন এটা হচ্ছে ফিরনি রান্না। বাবরচি সবার আগে প্রথমেই ফিরনি রান্নাটা শুরু করছে। ফিরনি রান্না করতে নাকি তাদের সব থেকে সময় বেশি লাগবে। বাবরচিদের সাথে আমাদের চাচা শ্বশুররাও সবাই একটু একটু সাহায্য করছে। 2000 মানুষের আয়োজন সত্যি কথা বলতে এতটা সহজ না, বিশেষ করে গ্রামের বাড়িতে। বাড়ির আশেপাশে কোনো বাজারও নেই, অনেক দূর থেকে এই বাজারগুলো নিয়ে আসা হয়েছে। এদিকে তো দুইটা পাতিলের মধ্যে প্রায় 1 মণ ডাল রান্না বসাইছে। এখন বাজে ভোর প্রায় 4টা। রাত থাকতেই ফিরনি রান্নাও হয়ে গেছে। ইট দিয়ে অনেকগুলো চুলা বানানো হয়েছে রান্নার সুবিধার জন্য, যেন একটু তাড়াতাড়ি রান্নাটা হয়। এই যে পাতিল দেখছেন, এক একটা পাতিলে প্রায় 50 কেজি ফিরনি। শ্বশুর বাবা আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার 3 দিন পর আমরা এই আয়োজনটা করছি। আমাদের সবার ভীষণ মন খারাপ। 3 দিনে কোনো রকম ভিডিও করা হয়নি। অনেক আপুরাই মেসেজ করছেন, আপু আপনার কি হয়েছে, কেন ভিডিও আপলোড করছেন না। এই রাতে সজাগ থেকে আমরা সবাই রান্না দেখতেছিলাম, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে বাবা নামের বটগাছের ছায়াটা যখন মাথার উপর থেকে চলে যায় তখন কিন্তু বোঝা যায় পৃথিবীটা কতটা কঠিন। বাবা গ্রামের একটা স্কুলের শিক্ষক ছিল, আমরা দূরে ছিলাম, তারপরও হারিয়ে যাওয়ার কষ্ট কিন্তু একরকমই। ভাবতেই খারাপ লাগে শ্বশুর বাড়িতে শ্বশুর নেই। গতকালকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছিলাম, সেখানে অনেকেই দেখলাম কমেন্টস করছে আমার আপন শ্বশুর নাকি অন্য কিছু। সত্যি কথা বলতে আপনাদেরকে বলার মতো ভাষা নেই। আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে অনেক কিছু মন্তব্য করেন। হ্যাঁ, আমার আপন শ্বশুর, আমার স্বামীর বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমরা বাঙালি মেয়েদের শ্বশুরবাড়িতে বিয়ের পরে শ্বশুর, চাচা শ্বশুর, ফুফা শ্বশুর এরকম কিন্তু অনেক আত্মীয় স্বজন থাকে। আপনারা সবাই আমার দেবর মিনহাজকে দেখছেন, তার আব্বু আম্মুর কথা শুনছেন। অনেকেই হয়তো ভাবছেন মিনহাজের আব্বু আমার আপন শ্বশুর। বিষয়টা আমি আরো একটু ক্লিয়ার করে দিলাম। আপনাদের কাছে আমি ছোট্ট একটা অনুরোধ করব, আপনারা যারা আমাকে ভালোবেসে ভিডিও দেখেন সম্পূর্ণ ভিডিও না দেখে মন্তব্য করবেন না। আমি সব সময় চেষ্টা করি ভিডিওর মধ্যেই সবকিছু ক্লিয়ার করে দিতে। যাই হোক, এখানে বাবুর্চিরা কিন্তু ডালগুলো প্রথমেই তেলে ভালো করে ভেজে নিচ্ছে, একদম মশমশা করে ভেজে এখানে গরম মশলা, সব ধরনের মশলা দিচ্ছে। এই মেজবানি আয়োজনের বাকি অংশটুকু আমি অন্য একটা ভিডিওর মধ্যে শেয়ার করব, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আজকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন।